আপনারা মাঠটা পরিচালনা সুন্দরের স্বার্থে তারা আয় পড়েন, মাঠের কাছে আয় পড়েন, আয় পড়েন সবাই। সবার অনুরোধ করে বলছি, পূর্বধরকে অনুরোধ করে বলছি, টিম ম্যানেজার ব্যতীত আপনারা সবাই জীবন বড় ভাই, টিম ম্যানেজার ব্যতীত মাঠটা ক্লিয়ার করেন, মাঠের সৌন্দর্যটা বজায় রাখেন। আমি বারবার করে বলছি, মাঠের টিম ম্যানেজার।
একাদশ স্পোর্টিং ক্লাব তথা বাঙ্গরা গ্রামবাসী আয়োজিত এই টুর্নামেন্টের সুন্দর সফলভাবে চালিয়ে যাচ্ছে এই পর্যন্ত। আমরা দর্শকদেরকে ধন্যবাদ জানাই, দর্শকদের প্রতি অনেক কৃতজ্ঞতা জানাই যে দর্শকরা কাজী। আমি দর্শকদেরকে আবারও আন্তরিক শুভেচ্ছা এবং অভিবাদন জানাই।
পূর্বপাশে আমাদের মাঠের পূর্বপাশে যে স্টেজ আছে, প্যান্ডেল আছে, এখানে বসবেন পূর্বধর। আচ্ছা ঠিক আছে, আমি পূর্বধরের টিম দয়া করে পশ্চিম দিকের স্টেজে অবস্থান করবেন, পূর্ববার পশ্চিম দিকে অবস্থান করবেন।
সহসভাপতি বাঙ্গরা একাদশ স্পোর্টিং ক্লাব, তুমি একটু সেলফিটা ভাই একটু কম হবে ভাই, এদিকে চলে আসো তুমি।
আমরা গ্রামের যারা আছে স্বেচ্ছাসেবক প্লাস আমাদের কমিটিবৃন্দ, আপনারা ছবি তুলে দেওয়ার কিনা কয়।
এটা খুব দ্রুত পরিচ্ছন্নভাবে নিয়ে আপনি মাঠে চলে আসবেন। তৌহিদ
ময়নাল ভাই, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের চেয়ারম্যান সাহেব বলেছিল 4:20 খেলা লাগানোর জন্য, 4:30 বেজে গেছে। আপনি দয়া করে প্লেয়ারদের ডাকেন। ময়নাল ভাই, আপনার দৃষ্টি সবিনয় অনুরোধ জানাচ্ছি, দর্শক খেলা দেখতে আসে। 90 মিনিট আমাদের চেয়ারম্যানের সিদ্ধান্ত, 90 মিনিট খেলা দিবেন ময়নাল ভাই, আমাদের চেয়ারম্যানের সিদ্ধান্ত প্লাস। আপনারা মাঠটা পরিচালনা সুন্দরের স্বার্থে তারা আয় পড়েন, মাঠের কাছে আয় পড়েন, আয় পড়েন সবাই। সবার অনুরোধ করে বলছি, পূর্বধরকে অনুরোধ করে বলছি, টিম ম্যানেজার ব্যতীত আপনারা সবাই জীবন বড় ভাই, টিম ম্যানেজার ব্যতীত মাঠটা ক্লিয়ার করেন, মাঠের সৌন্দর্যটা বজায় রাখেন। আমি বারবার করে বলছি, মাঠের টিম ম্যানেজার।
অনলাইন আবেদন এবং অনলাইনে সব কার্যক্রম করতে পারবেন, যাবেন জিডি এবং অফসাইডের পতাকা উত্তোলন। মিনিট 15 মিনিট নামাজের জন্য বিরতি দিব।
বাঙ্গরা ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান শেখ জাকির সাহেব আর অনেক অতিথিবৃন্দ রয়েছেন এবং মনির মেম্বার সাহেব। বাকি সিঙ্গাপুর বাকি সাইডে টেনশন, বাকি টেনশন করা যাবে না। রহিম চেয়ারম্যান, টেনশন করা যাবে না, টেনশন করে লাভ নাই। খেলোয়াড়ের পরিবর্তন হবে, আমরা বল যদি মাঠের বাইরে যায় তখন বলবো।
উসমান উদ্দেশ্য শাওন টুকা দিয়ে সামনে বাড়ালেন, মাঝ মাঠ দিয়ে 7 নম্বর না রিয়াজ, হ্যাঁ রিয়াজ খেলছে 7 নম্বর পরে।